আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব জাতীয় রাজস্ব বোর্ডে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা তারা কি বলছে, জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে কি পদে তারা লোক নিবে? একটি মাত্র পদ, পদের নাম হলো কি অফিস সহায়ক। এখানে তারা 43 জন লোক নিবে এই অফিস সহায়ক পদে। এবং এই পদে আপনি যদি SSC পাস হন আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন, জেলাগুলো হলো, এই জেলাগুলোর নাম দেওয়া আছে, এই জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। জেলাগুলো কি? ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুষ্টিয়া, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, কিশোরগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাদারীপুর, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, রাঙ্গামাটি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ এই জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। তো এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কিছু শর্ত মানতে হবে। শর্ত কি? প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদন অযোগ্য হলে বিবেচিত হবেন। এবং প্রার্থীর বয়স হতে হবে সকল পদে 7ই জুলাই 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর। এবং এই আরো কি বলছে দেখেন, যারা সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র মূল কপি জমা দিতে হবে এবং এক জেলা বাসিন্দা অন্য জেলা বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। এবং অনলাইন আবেদন সংক্রান্ত নিয়মাবলী, আপনারা কোন ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন, ওয়েবসাইট হলো nbr.teletalk.com.bd, এইভাবে প্রবেশ করে আপনি আবেদন করবেন। এবং আবেদন শুরুর তারিখ 7ই জুলাই 2024 সকাল 10টায় আবেদন শুরু এবং 28শে জুলাই 2024 বিকাল 5টায় এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, 112 টাকা আপনার কাছে তারা চার্জ কর্তন করবে। তো দেখেন আরো কতগুলো শর্ত আছে, আপনার যে মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র লাগবে, কি কি কাগজপত্র জমা দিতে হবে এখানে দেখেন দেওয়া আছে। আপনারা ভালোভাবে একটু দেখে নেবেন, দেখে শুনে বুঝে এবং এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জেনে শুনে অবশ্যই নিজ দায়িত্ব আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলুন। অবশ্যই সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।